Update shop review থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা shop review করতে চলে এসেছি Multiplan সেন্টারে অবস্থিত Pikter IT শোরুমে। এখানে IT সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। চলুন দেখে আসি Pikter IT.
22 inch full borderless IPS panel, 120 hertz, 3 years warranty, black এবং হোয়াইট দুইটা কালার অ্যাভেলেবেল। বাজেট উইদিন 8K, মানে 8,000 টাকার ভিতরেই সবগুলা একসাথে পাবেন। আমাদের আজকের এই ভিডিওর স্পেশাল যেই মনিটরটা নিয়ে কথা বলবো সেটা নিয়েই। আমাদের আজকের মনিটরটা আমরা ইউজ করতেছি ট্রেন্ডসনিকের একটা মনিটর ইউজ করতেছি। TRENDSONIC মনিটরটা Bangladesh এর মার্কেটে 3 বছর ধরে কাজ করতেছে। মোটামুটি review যথেষ্ট ভালো, যাদের কাছেই সেল করছি তাদের কাছে review ভালো পাচ্ছি। ওরা যেটা করতেছে, Bangladesh এ প্রথমবারের মতো 10,000 টাকার ভিতরে কোনো একটা মনিটরে যারা ক্লেম করতেছে যে এটা 120 হার্টসের, 120 হার্টসের একটা মনিটর, যেখানে 22 ইঞ্চি প্যানেল ওরা ইউজ করছে, 22 ইঞ্চি বর্ডারলেস একটা প্যানেল এবং একটা স্লিম মনিটর, স্পিকার ইনবিল্ট সহ, মানে এক কথা শেষ কমপ্লিট প্যাকেজের যা যা দরকার একটা মনিটরের থেকে আপনি আউটপুট আশা করেন তার সবটাই ওরা ঢেলে দিছে এই প্যাকেজে। প্রথমেই আমরা যখন কর্কশিটের মাঝখানে মনিটরটা মানে বের করলাম, প্রথমেই আমরা একটা বই পেয়ে যাচ্ছি পড়াশোনার জন্য। তো যাদের দরকার তারা ভালো করে বই পড়ে নেবেন, ইউজার ম্যানুয়াল। এরা একটা স্ট্যান্ড ইউজ করছে, হোয়াইট যে স্ট্যান্ডটা, আমরা হোয়াইট মনিটরটা খুলছি প্রথমে বলে নিচ্ছি, এবং দেখতেই পাচ্ছেন ফুললি মেটাল, ভালো একটা ফ্রেম ইউজ করছে, যেই ফ্রেমটা এটাও ফুললি মেটাল হোয়াইটের মধ্যে। এবং হোয়াইটের পেন্ট যেটা আছে নর্মালি আপনি একটু ক্লোজ করলে দেখতে পারবেন, এটা কিন্তু নর্মাল যে পেইন্ট আমরা নর্মালি চাইনিজ যেসব মনিটরে দেখি যে একবারে সলিড একটা নর্মাল পেইন্ট, এটা না, কিন্তু মনে হইতেছে যে এটা প্রিমিয়াম একটা ভাইব আশা করতেছি আর কি এটা থেকে। এটা একটা সাথে HDMI একটা জেনুইন কেবল দিয়ে রাখতেছে, এবং এখনকার দিনের মনিটর সব অ্যাডাপ্টার সিস্টেমে চলে আসছে। ওরা একটা অ্যাডাপ্টার দিয়েছে, যদিও ভিজিএ কেবল HDMI কেবলটা ব্ল্যাক কালারের, অ্যাডাপ্টারটাও ব্ল্যাক, বাট মনিটরটা ফুললি হোয়াইট। এই তো সব জিনিসপত্র। এটা হচ্ছে অ্যাক্সেসরিজ আমরা যা পাওয়ার পেয়ে গেলাম তার সাথে, এবং এটা বক্সটা খোলার সাথে সাথে আমরা পেয়ে যাবো মনিটরটা। মনিটরটা আমরা যখন ওপেন করব, মানে যথেষ্ট, এটা হচ্ছে কি বেসিক যে মনিটর যেগুলোতে রাখার জন্য সবই যথেষ্ট পরিমাণে থাকে। এবং এটা হচ্ছে trendsonic monitor. ফ্রন্ট পাশটা নিয়ে আগে কথা বলি। ফ্রন্ট পাশটা দেখতেই পাচ্ছেন শুধু এইখানটাতে হোয়াইট শেড করা এবং ফুললি ভেজেল লেস আছে। এখানে ভিতর পাশে একটু হালকা নেরো বেজেল থাকে, এগুলো নেরো বেজেল করা আছে, এটা ফুললি নেরো বেজেল করা আছে, সো টেনশন নেওয়ার কিছু নাই। নিচের পাশটাতে যখন আসবেন, ওদের এইখানটাতে একটা HDMI কেবল, মানে একটা HDMI port, একটা VGA port এবং পাওয়ার পোর্ট যেটা, এটা তো আছেই, সাথে মাঝখানে অডিও আউটপুট পোর্ট নামে একটা পোর্ট দিছে, যেটা নর্মাল এখনকার মনিটরগুলোতে কমন একটা ব্যাপার দিয়েই থাকে। এবার আসেন পিছন পাশটাতে। পিছন পাশটাতে প্রথম কথাই আমাকে যেটা মানে মনে হয়েছে মনিটরটা কথা বলার জন্য, প্রথম কথা হচ্ছে এটার ভাইবটা একটু মনে হচ্ছে কি একটু অন্যগুলো থেকে একটু প্রিমিয়াম ভাইব মনে হচ্ছে লুকস। কারণ আমরা রেগুলার মনিটর নিয়ে কাজ করি, আমরা দেখি এই পাশটায় দুটো স্পিকার তারা ইনবিল্ড করে দিছে। সবচেয়ে প্রিমিয়াম যেটা করছে, আমার কাছে মনে হয়েছে সবচেয়ে প্রিমিয়াম যেটা করছে, ওরা এখানে নর্মালি যেখানে সব মনিটর করে বাটন সিস্টেম, ওরা এখানে দিছে জয়স্টিকটা। নর্মালি এই জয়স্টিকটা থাকে MSI এর কিছু মনিটরে আমি দেখছি, MSI এর কম বাজেটের মনিটরগুলো থাকে, LG-তে থাকে। তো এই ধরনের না হলে সবাই যেটা করে বাটনে করে, বাট এগুলোতে হলে কি মানে পাওয়ার অন করা থেকে শুরু করে কন্ট্রোলিংটা আমার কাছে মনে হয় একটা জয়স্টিক টাইপের থাকে, সো একটু প্রিমিয়াম একটা ভাইব দেয়। তো আর এই মনিটরটা যখন আমি স্ট্যান্ড করতেছি, এই যে একটু যখন স্ট্যান্ড করবো জিনিসটা খেয়াল করতে পারবেন, এইটা কিন্তু একবারে আপনারা যারা মানে ব্যাকপাশ দেখে এই ধরনের যারা সেক্টরগুলো আছে, যেমন অনেকেই কাস্টমার কেয়ার ইউজ করে, আবার অনেকেই এমনভাবে pc টা রাখতে চায় যাতে বাইরের থেকে কেউ যাতে মনিটরের ব্যাকপাশটা দেখতে পারে, তাদের জন্য আমার মনে হয় এটা পারফেক্ট একদিক থেকে। Because হচ্ছে এরা ব্র্যান্ডিংটা খেয়াল করেন, শুধু কর্নারে সিম্পল, মানে যতটুকু একবারে মিনিমাল না রাখলেই না, ওই এতটুকু শুধু রাখছে। আর ফ্রন্ট পাশে ট্রেন্ডসনিকের একটা ব্র্যান্ড করা আছে ওদের লোগো সহ এটা। তো আউটলুকসে যদি বলেন, মানে স্লিমের যে পারফরমেন্সটা, এটাও আপনি দেখতে পারেন, একবারে আলট্রা স্লিম। বর্তমানে 8-10 হাজার টাকার ভিতরে যত মনিটর আসতেছে সবাই এটার কাছাকাছি কিছু একটা করতেছে। আমি বলতেছি না যে TRENDSONIC এই জায়গাটায় খুব আহামরি কিছু একটা করে ফেলছে, না, খুবই কমন ব্যাপার স্যাপার। এর মধ্যে শুধু একটা জিনিস এক্সক্লুসিভ ওরা করছে, ওরা জয়স্টিকটা নিয়ে আসছে এই বাটনটায়, এই প্রাইসের ভিতরে ওরা জয়স্টিকটা নিয়ে আসছে। আর দ্বিতীয় হচ্ছে এইখানকার শেপটা একটা গেমিং একটা ভাইব তৈরি করার চেষ্টা করছে ওরা। যেহেতু আমি বললাম এই যে বাজেট মনিটর, সো এর মধ্যে আপনি ভেলোটপ বলেন, pc পাওয়ার বলেন, আইদার MSI এর কিছু সিরিজ বলেন, মানে সবাই এখন যারা 22 ইঞ্চি নিয়ে আসতেছে সবাই মোটামুটি কাছাকাছি থাকে। তবে হোয়াইট এডিশন বেশিরভাগ কোম্পানিরই থাকে না, হোয়াইট এডিশনটাগুলো মার্কেটের চাহিদা বেশি থাকে, একটা ফেসিলিটি ওদের। দ্বিতীয় ফেসিলিটি হচ্ছে মূল যে ফেসিলিটিটা, এরা হচ্ছে 120 হার্টজ ক্লেম করতেছে, 120 হার্টজের একটা মনিটর। আচ্ছা, মনিটরের ওয়ারেন্টি কিন্তু 3 বছর থাকে এই মনিটরগুলো নর্মালি, এবং এরাও এটা 3 বছর ওয়ারেন্টি দিয়ে নিয়ে আসতেছে। সো 8,000 টাকার ভিতরে প্রাইস থাকবে। আমি ফুল প্রাইসটা কি বলবো, সবার শেষে যে আমি এটা ডিসক্লোজ করব, সবার শেষে একবারে ভিডিও শেষ প্রান্তে। তবে আমি বলতেছি এটার প্রাইস ৮,০০০ টাকার ভিতরে এবং চমৎকার প্রাইস যাবে, যেহেতু আমরা স্পেশালি এটার মনিটরটা নিয়ে কাজ করবো, সো এর স্পেশাল একটা প্রাইস যাবে। আর হচ্ছে তো বেশি কথা না বলে মনিটরটা অন টন করে দেখে যাক কী অবস্থা। আমার এই মনিটরটা রেডি করার জন্য আসলে খুব একটা কিছু দরকার হয় না, জাস্ট খালি সিম্পলি এই যে আমরা যখন এটা এখানে বসাইলাম, বসে সিম্পলি ব্যাস লক হয়ে গেল, ইজি টু do. আপনার এখানে যেটা দরকার হবে একটা স্ক্রুড্রাইভার দরকার হবে, ছোটোখাটো ছোটোখাটো হলেও চলে যাবে। জাস্ট খালি সিম্পলি এটা এই স্ক্রুটা খুলে নিয়ে, নর্মালি এই স্ক্রুটা নিয়ে অনেক হ্যাসেলে পড়তে হয়, কে লেগে জানি মনে হয় যে এটা যদি মানে স্ক্রুলেস করে ফেলতো তাহলে মনে হয় আরও ভালো হতো, কিন্তু সমস্যা হলো এখন পর্যন্ত কোনো কোম্পানি স্ক্রুলেস এটা করে নাই। এই যে স্ক্রুটা শুধু ভিতরে রেখে দিলাম, এই হচ্ছে আমার কাজ। মনিটর সেট আপ, আসলে মনিটরের যে যতগুলো সেট আপই আছে না কেন জাস্ট এতটুকুই, এর বেশি আহামরি কিছু থাকে না। হয়ে গেল মনিটর সেট আপ। এইবার আসেন মনিটর, এই হচ্ছে মনিটরের স্ট্যান্ড বাই লুকস। সো যারা একটু দেখতে চাচ্ছেন দেখতে পারেন। এবং এটা সব কিছু মিলে একবারে যেটা মনে হচ্ছে যে এইচপির যেটা আছে, এইচপির M22F Bangladesh এর জাতীয় মনিটরগুলোর মধ্যে একটা, তো খুবই কমন মনিটর। ওয়াল মাউন্ট করা যায়, এই 22 ইঞ্চি অনেক মনিটরই দেখা যায় ওয়াল মাউন্ট করা যায় না, কিন্তু ওরা ওয়াল মাউন্টের সুবিধাটা রাখছে, ওয়াল মাউন্ট করা যায়। এই তো পাওয়ার আপ করি, দেখা যাক কী অবস্থা। তো এই তো হোয়াইটটা নিয়ে যখন কথা বললাম, হোয়াইটের বডির ব্যাপারে কথা বলার পরে ব্ল্যাক বডি নিয়ে আলাদা করে কথা বলার কোনো দরকারই ছিল না। নর্মালি 10টা মনিটর যদি নেই, 10টা ব্র্যান্ডের মনিটর সেম, যে ব্ল্যাক হোয়াইট সেম থাকে। বাট এখানে একটু কথা আছে, কারণ ট্রেন্ডসনিকের ক্ষেত্রে আমরা একটু কথা বলবো, because হচ্ছে এটারই যখন ব্ল্যাক ভার্সনটাতে যাচ্ছেন, হোয়াইটটা দেখলেন, ব্ল্যাক ভার্সনটাতে যখন যাবেন তখন ব্যাক পাশটাতে দেখেন আলাদা করে দুটো রেড শেড মার্ক করা আছে। মানে আমি বলতেছি না যে খুব আহামরি কিছু, বাট একটা ডিফারেন্ট একটা ভাইব দেয়, যে এখানে একটু লুকসটা একটু গর্জিয়াস আসে। এটা গেলো ফিজিক্যাল ব্যাপার স্যাপার। এখন যখন আমরা একটা ভিডিও 8K video এটা রান করে রাখছি আমরা অলরেডি, আমরা এটার কিছু টেস্ট করতে চাচ্ছিলাম, বাট হয়তোবা পরবর্তী ভিডিওতে নেক্সট যে ভিডিওটা আসবে আমাদের TRENDSONIC নিয়ে, তখন হয়তো আমরা এটার review টা দেখানোর চেষ্টা করব। এখন আমরা যেটা দেখতেছি, এটাতে আমরা নর্মাল কমন ক্ষেত্রে নর্মালি যারা বেসিক লেভেলের মনিটরগুলো নেন তাদের যে কমন যে কয়েকটা কোয়েশ্চেন থাকে তার মধ্যে অন্যতম থাকে যে ভাই সাইড থেকে নেগেটিভ দেখা যায় কিনা, অথবা কোনো রকম নেগেটিভ আসে কিনা। আমি যদি এইখান থেকে বসে ভিউ করতেছি ঠিক এই অ্যাঙ্গেল থেকে, that's mean আপনি অলমোস্ট আমাকে 180 ডিগ্রিতে, 180 ডিগ্রিতেও এটা সিঙ্গেল পরিমাণ নেগেটিভ দিবে না আপনাকে, এটার গ্যারান্টি আমার, because হচ্ছে আমি নিজেই এটা দেখতে পাচ্ছি কোনো রকম নেগেটিভ দিচ্ছে না। আর বাকি যে কথাবার্তা যে এটার কি বলে 120 হার্টসের মনিটর, যেটা একুরেটলি 120 হার্টস দিচ্ছে না, সেটা দেখার জন্য আমাদের review টা আপনাকে দেখতে হবে। আমরা ওইটা পরবর্তীতে নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। আর হচ্ছে লুকস বলেন, স্টাইল বলেন, সব কিছু নিয়ে আসলে কথা বলার কিছুই নেই। অসাধারণ মনিটর, স্পিকার যেহেতু ইনবিল্ট আছে, তো সব কিছু মিলিয়ে পারফেক্ট আছে। 3 বছর ওয়ারেন্টি আছে অফিসিয়াল, সেটাও আপনি পাচ্ছেন। এখন কথা আসেন আরেকটা মূল ব্যাপার, প্রাইস। আমরা স্পেশাল এই প্রাইসটা করতেছি, এই ব্ল্যাক যে মনিটরটা আছে ব্ল্যাকটার প্রাইস করতেছি এই ভিডিওতে অনলি 7800 টাকা। That's mean 7800 টাকা, 8000 টাকার ভিতরেই থাকতেছে 7800 টাকা। 3 বছর ওয়ারেন্টি সহ এই মনিটরটা শুধুমাত্র স্পেশাল প্যাকেজ প্রাইসে যাবে। That's mean যারা আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে কিনতে চান অথবা অফলাইনেও যারা আমাদের কাছ থেকে সেম প্রাইসে কিনতে চান, তাদের জন্য শর্ত হচ্ছে অবশ্যই আমাদেরকে নক করে আগে আসতে হবে। That's mean আপনারা যদি সরাসরি আমার স্টোরে চলে আসেন, তখন আপনাকে অনলাইনের রেফারেন্স উল্লেখ করেই কেবলমাত্র এই প্রাইসে আপনি পারচেস করতে পারবেন ব্ল্যাকটা। হোয়াইটের ক্ষেত্রে গেলে তখন এটার প্রাইস হচ্ছে 7900 টাকা, 7900 টাকা। এটাও 8000 টাকার ভিতরে। এটাতেও সেম কথা, যারা অনলাইনে ডিরেক্ট অর্ডার দিয়ে কিনতে চাচ্ছেন তাদের জন্য তো সেম প্রাইস, কোনো অপশন নাই, আপনারা সেম প্রাইসেই পাবেন। যারা অফলাইনে এসে কিনতে যাচ্ছেন তারাও কিনতে পারেন, তবে তাকে যেটা করতে হবে রেফারেন্স উল্লেখ করতে হবে যে ভাই আমি পাপ্পু ভাইয়ের ভিডিওটা দেখছি, এই ভিডিওটা দেখার পরেই আমি এটা নিতে আসছি। অথবা আমাদের সাথে কোনো কমিউনিকেশন, যেমন আমাদের ইউটিউবে যদি নক দেওয়া কোনো আপনার কি বলে এটার নাম, কোনো কমেন্টস থাকে অথবা কিছু থাকে, সেটা আপনাদের প্রমাণস্বরূপ উল্লেখ করে যে আপনি অনলাইনে আমাদের অ্যাক্টিভিটির সাথে জড়িত আছেন, শুধু এতটুকু প্রমাণ করতে পারলেই আপনারা এই প্রাইসে আমাদের কাছ থেকে সরাসরি অ্যাভেলেবেল করতে পারবেন। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তাদের জন্য অনলাইন এবং অফলাইন দুভাবেই আমাদের জন্য মানে কিনতে পারবেন, দুইভাবেই আপনারা পারচেস করতে পারবেন। প্রথম কথা হচ্ছে অনলাইনের ক্ষেত্রে আমাদেরকে ইউটিউব, Facebook, মেসেঞ্জার যেখানে পাবেন নক দেন, আমরা আপনাদেরকে ফাইন্ড আউট করে নিব অথবা আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে নিবে। 2 নম্বর অপশনটা হচ্ছে সরাসরি চলে আসা। সরাসরি চলে আসার ক্ষেত্রে আপনারা তিনটা জায়গায় আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। প্রথম কথা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের 10 তলায় 1050 নম্বর স্টোর যেটা আছে Pikter IT, সেখান থেকে আপনি পারচেস করতে পারবেন। আমাদের তিনতলা থেকে, যেটা 351 এবং 358 নম্বর স্টোর Pikter IT, সেখান থেকে আপনি পারচেস করতে পারবেন। আর স্পেশালি পারবেন আমার সাথে চা খাইতে খাইতে পারচেস করতে, যেটা হচ্ছে মাল্টিপ্ল্যানের ঠিক পাশের বিল্ডিং মিনিতা প্লাজার 4 তলায় 402 নম্বর অফিস ফ্লোরে। এখানে চলে আসলেও আপনারা বিল্ড করতে পারবেন, অথবা যে কোনো মানে pc বিল্ড তো করতে পারবেনই, সাথে মনিটরও নিতে পারবেন, অথবা আর যদি যা কিছু আপনারা অ্যাভেলেবেল করতে পারবেন আমার কাছ থেকে। তো মনিটর নিয়ে আজকে পর্যন্ত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো pc বিল্ডে।
আজকে shop review যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।